আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, কাছের কিংবা দূরের, দেশের কিংবা প্রবাসের যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের কৃষি বিপ্লব প্রকল্প আইডি থেকে। আপনারা অনেকেই সন্দেহ পোষণ করেন যে এটি আসলে সঠিক আইডি কিনা বা আমাদের অফিসিয়াল সাইট কিনা। তাদের জন্য সংকোচ নিরসনের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ, আমি এই মুহূর্তে যে কৃষি বিপ্লব প্রকল্প বা প্রজেক্ট আইডি থেকে যুক্ত হয়েছি এটি আমাদের অফিসিয়াল আইডি। এটি থেকে আপনারা লেনদেন করতে পারেন। আর লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই নাম্বারটি ইউজ করবেন, যেটি হচ্ছে আমার পার্সোনাল বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হয় 01645309067। এই নাম্বারটি হচ্ছে আমাদের ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে অফিসিয়াল নাম্বার। যারা বাহিরের কোথাও আমাদের বিভিন্ন প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই কুরিয়ার ফিটা অগ্রিম পেমেন্ট করতে হবে, তাহলে আমরা আর কি অর্ডার কনফার্ম করি। অগ্রিম পেমেন্ট ছাড়া, প্রোডাক্টের পেমেন্ট না, কুরিয়ার খরচটা অগ্রিম দিলেই আমরা অর্ডার কনফার্ম করে থাকি। অবশ্যই মনে রাখতে হবে, কুরিয়ার ফি অগ্রিম পেমেন্ট ছাড়া আমরা লেনদেনে যাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।